আমার সুপ্রিয় ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে একটি কথা বারবার উল্লেখ করেছেন, সফলকে আর ব্যর্থকে। আল্লাহ তাআলা মানুষকে এমন একটি স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন যে মানুষ বিশেষভাবে তিনটি জিনিস কামনা করে। মানুষ বরত্ব চায়, মানুষ সফলতা চায়, মানুষ নিজেকে ফুটিয়ে তুলতে চায়। এই চাহিদাগুলি মানুষের সৃষ্টিগত ও স্বভাবজাত। এটি অন্যায় বা অবৈধ নয়, এই কামনা জায়েজ। কিন্তু যখনই এগুলো অহংকার, অহমিকার পর্যায়ে চলে যায়, তখন আর এই চাহিদাগুলো জায়েজ থাকে না, তা নাজায়েজ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জাহান্নামে যাবে। এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কেউ যদি কামনা করে যে তার জুতা জোড়া সুন্দর হোক, তার পোশাক ভালো হোক, এটিও কি অহংকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এটি অহংকার নয়। আল্লাহ তাআলা নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। অহংকার হলো মানুষকে তুচ্ছ জ্ঞান করা আর সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই মানুষের মধ্যে এমন একটি চেতনা রেখেছেন যে মানুষ নিজেকে সুন্দর করে সাজাতে চায়, নিজেকে ফুটিয়ে তুলতে চায়, নিজের প্রশংসা শুনতে ভালোবাসে। এটি স্বভাবজাত বিষয়, আমরা একে ঠেকাতে পারি না। এই স্বভাবগুলোই মানুষকে তাড়িয়ে বেড়ায়। হ্যাঁ, এই স্বভাবগুলো যদি সঠিক গতিতে রাখা যায় তাহলে এটি আলোকিত রাজপথ, যার শেষ কাঙ্ক্ষিত জান্নাত। কিন্তু যদি এই চেতনা ভুল দিকে মোড় নেয়, তবে তার সামনে এমন সব ভয়ানক ঘাঁটি যার চূড়ান্ত হল জাহান্নাম। তো মানুষের চেতনা হল নিজেকে সফল, উন্নত, মর্যাদাবান হিসাবে দেখতে চাওয়া। এর একটি আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আর একটি আমরা নিজেরা ঠিক করে নিয়েছি। আমরা নিজেরা সফলতার যে মাপকাঠি ঠিক করে নিয়েছি তার নির্যাস হলো আমরা বিপুল সম্পদের মালিক হব, আমাদের বিশাল বিশাল বাড়ি থাকবে, গাড়ি থাকবে, সমাজে ব্যাপক প্রভাব থাকবে, ক্ষমতার দাপট থাকবে, অনেক বড় ব্যবসা থাকবে, আমার অনেক নামডাক থাকবে। এগুলো যার আছে আমরা মনে করি সে সফল মানুষ। বলি, ভাই দেখো লোকটা কত সম্পদশালী, কত ক্ষমতা তার, কত সম্পদের মালিক। লোকটা জিরো থেকে শুরু করে হিরো হয়েছে, লোকটার জীবন ধন্য। এমন লোককে স্বভাবতই আমরা সফল বলে গণ্য করি। আর একজন অভাব অনটনে জীবন কাটালো, দরিদ্র অবস্থায় মৃত্যুবরণ করল, অভাব অনটনে জীবন কাটিয়ে কবরে চলে গেল। আমরা মনে করি বেচারা খুবই ব্যর্থ জীবন অতিবাহিত করে গেছে, জীবনে সুখ পেল না, শুধু কষ্টই করে গেল।
আমাদের চিন্তা চেতনার সফলতা বিফলতার হিসাব এটাই। এ যুগের শিক্ষা, সামাজিক পরিবেশের এই চিন্তাধারাই আমাদের অন্ধ করে দিয়েছে। আমি যখন ছোট ছিলাম তখন আমার পিতামাতা বলতেন, তুমি বড় ডাক্তার হবে, তুমি বড় ব্যবসায়ী হবে। তখনও আমি জানতাম না অনেক বড় জিনিসটা কি, ডাক্তার কি জিনিস, ব্যবসা কি জিনিস। অথচ আমার বাবা মা আমাকে বলতেন, তুমি অনেক বড় মানুষ হবে, তোমার অনেক সম্মান হবে, মানুষ তোমাকে সালাম করবে। আমার কথাই বলি, আমাদের পাশের গ্রামে একটি গরিব পরিবার ছিল, খুবই গরিব পরিবার। সেই দরিদ্র পরিবারের একটি ছেলে ডাক্তার হয়ে গেল, পাশ করা ভালো ডাক্তার। ছেলেটি মেধাবী ছিল। তখন আব্বাজান তার নাম ধরে প্রায়ই বলতেন, দেখো সেই গরিব পরিবারের ছেলেটি ডাক্তার হয়েছে, আজ তার কত সম্মান, তোমাকেও তার মতো হতে হবে, তাহলে তুমিও তার মতো সম্মান পাবে। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে আগে থেকেই তাদের চেয়ে বেশি দিয়ে রেখেছেন। আমরা বংশগতভাবে জমিদার ছিলাম, এর জন্য আমাদের কোনো কষ্ট করতে হয়নি। কিন্তু আমার মস্তিষ্কে অনেক বড় একটা নকশা অঙ্কন করা হচ্ছিল। বলা হচ্ছিল, তুমি ডাক্তার হবে, তোমার সম্মান বাড়বে, লোকসমাজে তোমার অনেক নামডাক থাকবে, মানুষ তোমাকে সালাম করবে, তোমার কাছে ধন সম্পদ আসবে। শৈশব থেকেই এমন ধারণা আমাদের মন মগজে বসানো হচ্ছে। তো মর্যাদার একটি ধারণা আমরা ছোটবেলা থেকেই হৃদয়ে লালন করে বেড়ে উঠি, যেটি আমরা বানিয়ে নিয়েছি। সেই পরিকল্পনার মাধ্যমে আমরা যদি শ্রেষ্ঠত্ব বরত্ব পেয়েও যাই, কিন্তু মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যায়, তারপর কিছুই নেই, শূন্য হাতে কবরের যাত্রী। মর্যাদার আরও একটি ধারণা আছে, যেটির ধারণা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সেটি অবলম্বন করলে দুনিয়াতেও মর্যাদা পাওয়া যায়, আখিরাতেও মর্যাদা পাওয়া যায়। সেই মর্যাদার পরিকল্পনা আল্লাহ তাআলা আমাদের বলে দিয়েছেন যে, হে আমার বান্দাগণ, এই আমার বিধান, তোমরা যদি আমার বিধানের অনুসরণ করো বা সেই বিধান মতো জীবন পরিচালনা করো, তাহলে দুনিয়াতেও সম্মান পাবে, আখিরাতেও সম্মান পাবে। আমি দেব। সব তো আমার হাতে, এখানকার সুখও আমার হাতে, এখানকার দুঃখও আমার হাতে। তোমার ইজ্জত সম্মান দেওয়ার মালিকও আমি, তোমার অসম্মানের চাবিও আমার হাতে। সব আমার ইচ্ছাই হয়, তোমাদের ইচ্ছায় নয়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, কালের প্রবাহে মানুষের উপর এমন একটি সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। আল্লাহ তাআলা আরও বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্রবিন্দু থেকে, আমি তাকে পরীক্ষা করব, ফলে আমি তাকে বানিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পূর্ণ। অবশ্যই আমি তাকে পথ প্রদর্শন করেছি, হয় সে শকরকারী অথবা অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা মানুষকে নবী রাসূল ও আধ্যাত্মিক গ্রন্থের মাধ্যমে পথ বলে দিয়েছেন যে এই পথ জান্নাতের আর এই পথ জাহান্নামের। এরপর তাকে ক্ষমতা দিয়েছেন যে সে কোন পথ অবলম্বন করবে। সে মতে তারা দুদলে বিভক্ত হয়ে যায়। একদল তো তাদের স্রষ্টা ও নিয়ামতদাতাকে চিনে, তার কৃতজ্ঞতা স্বীকার করে আর তার প্রতি বিশ্বাস স্থাপন করে, কিন্তু অপর দল অকৃতজ্ঞ হয়ে কাফের হয়ে গেছে। তো আল্লাহ তাআলা বিধান বলে দিয়েছেন, বলেছেন, আমার বিধানের অনুসরণ করো, তাহলে দুনিয়াতেও সম্মান পাবে, আখিরাতেও সম্মান পাবে। আল্লাহ তাআলা মানুষকে ব্যতীত কোনো বস্তুকে পরীক্ষায় ফেলেননি। মানুষ ও জিন ছাড়া সবার ছুটি। মানুষকে দুনিয়ার জীবনে পরীক্ষার সম্মুখীন হতে হবে। পরীক্ষার রেজাল্ট আখিরাতে প্রকাশ করা হবে। মোট কথা, মানুষ পরীক্ষার সম্মুখীন। সূর্য একদিন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, চন্দ্র, নক্ষত্ররাজি সব ধ্বংস হয়ে যাবে, পরে আর কোনোদিন জ্বলবে না। এই দিন রাতের ব্যবস্থাপনা একদিন লণ্ডভণ্ড হয়ে যাবে। গোটা বিশ্বজগৎ একদিন ওলট পালট হয়ে যাবে, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিন্তু মানুষ, পুরুষ হোক বা নারী হোক, উভয়ই পরীক্ষার্থী, দুনিয়ার পরীক্ষায় ফেসে গেছে। আল্লাহ তাআলা যে বিধান বলে দিয়েছেন তা অনুসরণ করলে পরীক্ষায় সফল, আর না করলে ব্যর্থ।